Hey guys, আসসালামু আলাইকুম। কিভাবে আইফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ সেট করবেন কিংবা হোয়াটসঅ্যাপ আনইনস্টল করার পর কিভাবে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা অ্যাক্টিভ করবেন, সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি সরাসরি আমার এই ভিডিওর মধ্যে দেখাবো। খুব সহজে আপনারা চাইলে কিন্তু আইফোনের মধ্যে আইফোন 15 প্রো ম্যাক্স কিংবা আইফোনের সমস্ত সেটের মধ্যে আপনারা যেভাবে সেট করবেন, তো আসেন সরাসরি দেখুন না টেনে, এবং কি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হোয়াটসঅ্যাপটা কিন্তু আগে কিন্তু নামিয়ে রেখেছি, ডাউনলোড করে রেখেছি। আমরা এখন হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাব। এখানে চলে যাবার পর দেখতে পাচ্ছেন welcome to WhatsApp and agree to condition. এখানে দেখতে পাচ্ছেন agree and condition, welcome to WhatsApp. তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যেহেতু আমি আমার আইফোনটা আপনার যখন সেট আপ করেছিলাম, ওপেন করেছিলাম, তখন কিন্তু আমি ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এটা দিছি, কারণ আমি সেটটা যেহেতু দুবাই থেকে নিছি সেই জন্য ওইখানের আমি লোকেশনটা দিছি। তো এই জন্য এটা ফার্স্ট টাইম আমাকে এটা শো করতেছে। তো এটার জন্য আমাদেরকে এখানে উপরের বাটনে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে কিন্তু কান্ট্রি আপনার দেখতে পাচ্ছেন your country select করার জন্য বলছে। তো আমরা যেহেতু বাংলাদেশে, আপনারা যে কোনো দেশে হলে আপনাদের কান্ট্রি দিবেন, যে কোনো কান্ট্রি এখানে অ্যালাউ আছে। তো দেখেন আমাদের বাংলাদেশ এসে গিয়েছে, এবং কি এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোডটি এটা হচ্ছে +880। তো +880-র পরে যেটি আপনার নাম্বার সংখ্যা, সেই সংখ্যাটা আপনি এখানে বসাবেন। তো আমি কিন্তু আগে এখানে আপনার কপি করে রেখেছি, এটা দিচ্ছি, আমি এটা কিন্তু হাইড করে দিব, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট, আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ঘুরতেছে, ঘুরার পর এখানে রিস্টার্ট ফ্রম আইকড দেখতে পাচ্ছেন। এটা যেহেতু আমার আগের নাম্বারটা কিন্তু এখানে সেভ ছিল, তো আমি এখানে রিস্টার্টের মধ্যে দিব। তো গাইজ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কেবিগুলো ডাউনলোড কেবিগুলো হচ্ছে এখানে। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন যদি ভালো লেগে থাকে। তো এখানে নেক্সটে ক্লিক করতে বলছে, নেক্সটে, তারপরে হচ্ছে WhatsApp, এখানে কিন্তু কন্টিনিউ করতে বলছে। তো কন্টিনিউ করার পর অল ফুল অ্যাসেস দিতে বলছে, আমরা এখানে অল দিব। এখানে যে নামটা ছিল সেই নামটা দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটু ঘুরতেছে। তো এখানে কিন্তু কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউ। তো এখানে কিন্তু আপনার সবগুলো কিন্তু এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস, আগে যেটা ছিল সেম টু সেম চলে এসেছে। এখানে আমি যেসব ভিডিওগুলি আগে আপলোড করেছিলাম দেখেন, তো এটা কিন্তু এসে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you guys. আমি কিন্তু এখন চেক করব হোয়াটসঅ্যাপে মেসেজ যায় কিনা। এটা হচ্ছে আমি যেটা এখন ওপেন করছি সেটা। তারপর এখানে কিন্তু অনলাইন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনলাইন। তো আমি এখান থেকে একটা হাই দিব, এখানে আসে কিনা দেখব সরাসরি। হাই, এখানে ক্লিক করলাম।
এই দেখেন এখানে হাই চলে আসছে, এবং কি এখান থেকে হ্যালো দিব, এখানে আসবে। দেখেন এখান থেকে হ্যালো, এখান থেকে হ্যালো দিলে দেখেন এখানে চলে আসতেছে, হ্যালো চলে এসেছে। দেখেন এই হ্যালো দিছি চলে এসেছে, হাই দিছি চলে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছেন খুব সহজে আপনারা হোয়াটসঅ্যাপটা নিয়ে আসতে পারবেন আপনাদের আইফোন 15 প্রো ম্যাক্সে। তো thank you.